কালেকশনগুলো অনেক বেশি, কারণ ব্ল্যাক লাভাররা ব্ল্যাক কালেকশন খুব বেশি পছন্দ করে আমাদের, তারই জন্য আমাদের ব্ল্যাকের মধ্যেই অনেকগুলো ডিজাইন করা হয়েছে। তো আমি যে শাড়িটা পরে আছি এটার আরেকটা পিসেস দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই শাড়িগুলো কিন্তু একদমই সফট একটা জর্জেটের মতো, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে শুরু থেকে একদম আঁচল থেকে শুরু করে সম্পূর্ণ জায়গা জুড়ে এমব্রয়ডারি, কাটওয়ার্ক অ্যান্ড সারওয়াস্কি স্টোনের সুন্দর করে পিটানো কাজ করা আছে। দেখতেই পাচ্ছেন অল ওভার শাড়িতে সেম ভাবে কাজ করা আছে। বডিতে তো কাজ পেয়েই যাচ্ছে, শুধুমাত্র আঁচলের পোর্শনে আপনারা পুরো বডিতে সেম কে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র কুচির পোর্শনের এইটুকু হচ্ছে খালি থাকবে, কিন্তু কুচির নিচেরটুকু তো দেখা যায়, ওইটুকু ভরা একদম হচ্ছে সেম ভাবে পার করা, কাটওয়ার্ক করা এবং সারওয়াস্কি স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার শাড়ির সাথে যে ব্লাউজ পিস আছে, চোদ্দ হাত শাড়ির সাথে আপনারা হচ্ছে রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসের সাইডেও কিন্তু সুন্দর করে এইরকম এমব্রয়ডারি এবং সারওয়াস্কি স্টোনের কাজ করে দেওয়া হয়েছে। একটা শাড়ির সৌন্দর্য কি জানেন? শাড়ির সাথে ম্যাচিং একটা ব্লাউজ পিস। আমি যদি এই শাড়ির সাথে ম্যাচিং এই ব্লাউজ পিসটা দিয়ে শাড়িটা ক্যারি করতাম তাহলে শাড়ির সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যেত। ভীষণ সুন্দর একটা শাড়ি। আমি আর এটা হাতে নিলাম না, শুধু আমার শাড়িটার সাথেই ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। I hope ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। দূর থেকে পুরো শাড়িটা দেখাচ্ছি, তার আগে একটা কথা বলে দিই, আমাদের এই শাড়িগুলো সম্পর্কে একটু ডিটেলস বলি। জর্জেটের তো অনেক ভ্যারিয়েশন আছে, রাইট? আপনারা জানেন জর্জেটের শাড়িগুলো কি হয়, আমরা পরতে চাই না কেন? Because হচ্ছে গায়ে থেকে খুলে যাওয়ার বা পরে যাওয়ার চান্সেস আছে। আমি এই শাড়িটা মাত্র একটা পিন দিয়ে হচ্ছে শাড়িটা ক্যারি করেছি। Can you believe? But it's true যে আমি একটা পিন আপ করে এই শাড়িটা ক্যারি করেছি, শুধুমাত্র এইখানে একটা পিন করেছি, আদারওয়াইজ আমি পুরো শাড়ির কোনো প্লেসে কিন্তু পিন করিনি। কিন্তু এত সুন্দর করে আমার সাথে এই শাড়িটা ফিটিং হয়ে আছে এবং পেছনেও কিন্তু কোনো পিন আপ করা হয়নি। শাড়িটা এত বেশি কমফোর্টেবল এবং অনেকেই শাড়ি পরতে চান না because sari পরলে একটু মোটা লাগে, বাট এই শাড়িগুলো পরলে আপনি যতই হেলদি হন না কেন আপনাকে কিন্তু একদমই স্লিম লাগবে। ভীষণ সুন্দর একটা শাড়ি। তার উপরে আজকে প্রতিটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র পঁচিশশো টাকায়। সো আমার শাড়িটার ফুল লুকটা দূর থেকে দেখিয়ে দিচ্ছি। I hope দূর থেকে অত ভালোভাবে কাজটা বোঝা যায় না, তারপরও আমি আবারও কাছ থেকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমার পুরো শাড়ির লুকটা, ঠিক আছে? আমার পুরো শাড়ির লুকটা হচ্ছে এটা। সো কাছ থেকে স্ক্রিনশট নেন, যেহেতু ব্ল্যাক কালার সো দূরে গেলে অত বোঝার চান্সেস নেই। আমি জাস্ট কাজটার জন্য কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। I hope শাড়িটা ভীষণ সুন্দর ভালো লেগেছে। ডিসকাউন্ট প্রাইসে পঁচিশশো টাকা। ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে বক্স করে ফেলুন। আজকে কালোর অনেক ভ্যারিয়েশন আছে, সো কালোর মধ্যে আরও একটা শাড়ি দেখবো। তার আগে একটু আমরা একটা হচ্ছে কালারফুল দেখি, একটা কালো দেখি, তাহলে আপনারা ডিটেলসগুলো। কিন্তু আমাদের ব্ল্যাকের মধ্যে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে।
আচ্ছা, দূর থেকে গেলে কিন্তু বোঝা যাবে না, মনে হবে যে সেম শাড়িটাই ধরে আছি। এই জন্যই কাছ থেকে আপনাদেরকে ইন ডিটেলস একটু দেখাই, থেকে আপনাদেরকে দেখাই যাতে করে আপনারা একটা স্ক্রিনশট নিতে পারেন এবং বুঝতে পারেন যে আপনি কোন শাড়িটা অর্ডার করছেন, ঠিক আছে? কারণ এই শাড়িগুলো না দূর থেকে গেলে ওই যে বললাম যে বোঝার কোনো চান্সই থাকে না। সো আমি একটু করে কুচি করে আপনাদেরকে সেট করে দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। সো আপনারা দেখতেই পাচ্ছেন ব্লাউজের এই পোর্শনটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি অ্যান্ড সারওয়াস্কি স্টোনের কাজ, ঠিক আছে? আমি কাছ থেকে একটু ধরি, আপনারা আগে কাছ থেকে স্ক্রিনশটটা নেন, কারণ দূরে গেলে কিন্তু বোঝার কোনো অপশন অতটা থাকবে না। সো এটার কাজটা এরকম থাকছে, ঠিক আছে? সো আমি তারপরেও দূরের থেকে আপনাদেরকে ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে শাড়ির লুকটা। দূরে গেলে আসলে একটু ব্ল্যাকের মধ্যে বোঝার অপশন থাকে না, তারপরেও যতটুকু বোঝা যায় ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশট নিন, বক্স করে ফেলুন। চলে যাচ্ছি আজকের ভিডিও নেক্সট শাড়িতে। প্রাইস কিন্তু পঁচিশশো টাকা আফটার ডিসকাউন্টের সাথে ডেলিভারি। এবারও আমরা ব্ল্যাকের মধ্যে আরও একটি শাড়ি দেখবো, একটু ভালোভাবে দেখবেন, চারিপাশ কিন্তু কাটওয়ার্ক করা, দেন হচ্ছে ফ্লাওয়ার অ্যান্ড সাথে এরকম লতা পাতা ডিজাইন করা, ঠিক আছে? খুবই সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটা হচ্ছে এতক্ষণ আমরা যে শাড়িগুলো দেখাচ্ছিলাম ওই শাড়ির সেম ডিজাইন, জাস্ট হচ্ছে একটু কালারটা চেঞ্জ আর এমব্রয়ডারিটা একটু চেঞ্জ হবে, সাথে কিন্তু একদম হচ্ছে সারওয়াস্কি স্টোনগুলো পেয়ে যাচ্ছেন। একদম কাছ থেকে শাড়িটা দেখাচ্ছি যাতে করে আপনারা ডিজাইন এবং ডিটেলসটা বুঝতে পারেন, কাজগুলো বুঝতে পারেন। শাড়িগুলো এত সুন্দর, পরলে এত প্রিমিয়াম লাগবে, মানে আমি আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না এই শাড়িগুলো কতটা সুন্দর। আর আমার মতো ব্ল্যাক লাভার যারা আছেন বা একদমই ব্ল্যাক লাভার বা কালো ভীষণ পছন্দ করেন, I hope তাদের শাড়িগুলো দেখার সাথে সাথেই পছন্দ হয়ে যাবে। দারুণ একটি শাড়ি। আমি পুরো শাড়িটা আপনাদেরকে একটু সেট করে দেখিয়ে দিই, তাহলে আপনারা পুরো শাড়ির লুকটা বুঝতে পারবেন। ওকে, সো এই হচ্ছে শাড়ি। এবার হচ্ছে আমি শাড়িটা কুচি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা, যেখানে আপনারা একদম পিটানো কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদম সুন্দর একটা পিটানো কাজ পেয়ে যাচ্ছেন। আমি পুরো শাড়িটা সেট করি ব্লাউজ পিস সহকারে, দেন হচ্ছে আপনারা পিকচারটা সুন্দরভাবে নিতে পারবেন। সো এই হচ্ছে শাড়ির লুকটা, আমি কাছ থেকে আবারও দেখিয়ে দিই যাতে করে আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন। এবার পুরো শাড়িটা দূর থেকে আরো একবার দেখিয়ে দিচ্ছি। শাড়ির প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র পঁচিশশো টাকা আফটার ডিসকাউন্ট, একদমই ফ্রি। ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিন, বক্স করে ফেলুন। চলে যাচ্ছি আজকের ভিডিও নেক্সট শাড়ি। আজকের ভিডিও লাস্ট শাড়ি, একদম পিটানো কাজ করা, মানে ব্ল্যাক লাভারদের জন্য বেস্ট আরো একটি কালেকশন, যেখানে দেখতেই পাচ্ছেন কাটওয়ার্ক করা, সারওয়াস্কি স্টোন অ্যান্ড এমব্রয়ডারি, পিটানো কাজ করা, মানে এত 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 স্টোন আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেই তো বুঝতে পারছেন কি রকম সুন্দর একটা শাড়ি, তাই না? আমি পেছনের ফিনিশিংটা দেখাই, তাহলে বুঝতে পারবেন আমাদের ডিজাইনার বা আমাদের শাড়ির যে মানে প্রোভাইড করা হয় সেটা কেন আমরা এত কোয়ালিটিফুল বলি, because হচ্ছে আমরা এত সুন্দর শাড়িগুলোই আপনাদের দিয়ে থাকি এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। চমৎকার একটা শাড়ি, চারিপাশ কাটওয়ার্ক করা, তার উপরে স্টোনের অনেক অনেক কাজ। আচ্ছা, এবারে শাড়িটাও কিন্তু একদম কুচিতে আপনারা পেয়ে যাচ্ছেন, নিচের পোর্শনের ডিজাইন মানে কাজটা পেয়ে যাচ্ছেন। কারণ ওই যে প্রথমেই বলেছি কাজটা হচ্ছে উপরে থাকলে অতটা ভালো লাগে না বা বোঝা যায় না, সো এই জন্য শুধুমাত্র কুচির নিচের পোর্শনে আছে। আমি পুরো শাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। এই হচ্ছে শাড়ির কুচির পোর্শনও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এবার ব্লাউজ পিসটা সেট করে দেখিয়ে দিচ্ছি। ব্লাউজের মধ্যেও কিন্তু আপনারা চমৎকার করে কাজ পেয়ে যাচ্ছেন, পিটানো কাজ করা। সো এই পুরো শাড়িটার প্রাইস রেঞ্জও পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা আফটার ডিসকাউন্ট। তার উপরে শাড়িগুলো কিন্তু একদমই আছে চোদ্দ হাত, সাথে প্রতিটা শাড়ির সাথেই ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল আছে। আর একটা শাড়ির সৌন্দর্য হচ্ছে শাড়ি ব্লাউজ পিসটা, এটা আমি প্রতিবারই বলি, কারণ শাড়িটা যদি ম্যাচিং করে ব্লাউজ পিস দিয়ে না পরি তাহলে একদমই ভালো লাগবে না। আচ্ছা, সো কাছ থেকে আপনারা একটা স্ক্রিনশট নেন যাতে পুরো শাড়ির ডিজাইনটা আপনারা বুঝতে পারেন। এটা একটু ঘর ঘর করা তো খুব কাছ থেকে না দেখলে বোঝা যাবে না। ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার দূর থেকে দেখিয়ে দিচ্ছি পুরো শাড়ির লুকটা। প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র পঁচিশশো টাকা আফটার ডিসকাউন্টে। সো এই ছিল আজকে সব সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো। I hope আজকে শাড়িগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে, ভালো লাগার মতোই প্রতিটা শাড়ি। দেরি না করে ডিসকাউন্ট প্রাইসগুলো মিস না করে এখনই আমাদের ডিসকাউন্টগুলো লুফে নিতে চলে আসুন আমাদের পেজে, ইনবক্স করে ফেলুন, পছন্দের শাড়িটা অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আপনারা অনেকেই আছেন পার্টিতে একসাথে পরতে চান যে একই রকমের শাড়ি, কিন্তু এই ধরনের শাড়িগুলো দেখা যায় এক পিস দু পিস থাকার কারণে অনেকে আপনাদের দিতে পারে না। আপনারা একসাথে পাঁচ দশ পনেরো বিশ যত পিসে নিতে চান না কেন সবাই একই রকম যদি শাড়ি পরতে চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা একদমই আপনাদেরকে সুন্দর করে এই শাড়িগুলো কাস্টমাইজ করেও দিতে পারবো। সো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে দেখা হবে আরও চমৎকার সব শাড়ি নিয়ে। আজকে পর্যন্ত।